বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকেও একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকে কিন্তু আমি একদম খুবই অল্প কাপড় দিয়ে একটা জিনিস তোমাদের বানিয়ে দেখাবো, যেটা খুবই কাজের। তো ড্রেস বানানোর পর একদম অল্প একটুখানি কাপড় যদি পরে থাকে, তো সেটা দিয়েই কিন্তু আজকের এই কাজের জিনিসটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটা মনোযোগ দিয়ে শিখে নাও। তো দেখো, এখানে কিন্তু একটা ব্লাউজ বানানোর পর এইটুকু কাপড়ই পড়ে আছে। তো এটাই চলো দেখা যাক আজকে আমি কিভাবে কাটিং করে জিনিসটা বানাই। তো দেখো, আমি সাইডের এই কাপড়গুলো কেটে দিচ্ছি, দিয়ে যতটা দেখো সমান আছে লম্বায়, তো এইভাবে করে আমি কিন্তু দেখো পুরোটা কেটে নিচ্ছি। দুই সাইড কেটে বাদ দিয়ে দিলে কিন্তু এই রকম চারকোনা শেপে দেখো এই কাটিংটা হয়ে যাবে। তো এইভাবে করে এই টুকরোটা কাজে লাগিয়ে আজকে কিন্তু আমি এই জিনিসটা বানাবো। তো চলো দেখো, এবার মাপটা বলছি। তো দেখো, নিচের দিকের এই চওড়ার মাপটা কিন্তু আমি 10 ইঞ্চি মতো রেখেছি, যতটা হবে ততটাই। তো 10-11 হলেও কোনো অসুবিধা নেই। এবার উপরের চওড়াটা কি করব না, আমি সমান করে কেটে নিয়েছি, কিন্তু এখান থেকে আমি এই দুই সাইডে হাফ ইঞ্চি করে কমিয়ে একটু দেখো কম কাটিং করব। তো এভাবে মানে একটু কমিয়ে ওপরের দিকটা একটু সরু করব আর নিচের দিকটা কিন্তু একটু চওড়া থাকবে। মানে ওপরের দিকটা আমি 8 ইঞ্চি মতো রাখবো, তো 8 8.5 এরকম রাখবো। তো দুই সাইডেই দেখো আমি কমিয়ে এইরকম প্যাচা করে একটু দাগ টেনে নিয়ে কাটিংটা করব। তো এইভাবে করে আমি কাটিংটা করে নিলাম। এবার দেখো আমি এটা খুলে দেখাচ্ছি, এই রকম শেপ এসেছে। তো দেখো মিডিলটা হালকা কিন্তু একটু চওড়া হয়েছে আর দুই সাইড একটু দেখো কম চওড়া হয়েছে। তো এইটার মাপে আমি কিন্তু ভিতরে দেওয়ার জন্য একটা সিটও কেটে নিয়েছি। তো দেখো একই সমান করে রেখেছি, তো এই দুটো দিয়েই আমার হয়ে যাবে। তো এবার আমি এই দুটো সাইড করে রেখে দিচ্ছি। এবার দেখো আমি কিন্তু এই যে এই কাপড়ের যে টুকরো এক্সট্রা ছিল ওখান থেকে দেখো আমি সরু সরু করে কিন্তু ফিতের জন্য দুটো কাপড় কাটবো। তো এই কাপড়গুলো দিয়ে আমি ফিতে বানাবো। তো দেখো দুটোই আমি একই মাপে কাটিং করব, যতটা আছে আমার ঠিক ততটা সিটে আজকে হয়ে যাবে। আমি কোনো মাপ সেভাবে নিচ্ছি না, আন্দাজ মতো আমার যতটা কাপড় আছে আমি সেই মাপ দিয়েই কিন্তু করব। আজকে আমি তোমাদের সাথে এটা কেন শেয়ার করছি যে কোনো কাপড়ের টুকরো কিন্তু ফেলে না দিয়ে যদি তোমরা ব্যবহার করার জিনিস বানাও তাহলে কিন্তু সেটা তোমাদেরই কাজে লাগবে।
এবার কি করছি দেখো না, এবার কিন্তু এই যে এই ভিতরে দেওয়া সেটটা আমি দেখো এই ধারের কোলটা মুড়ে আগে একটা সেলাই দেব। তো দুই দিকের ধারের কলই মুড়ে দেব, এই দিকটা আগে দিয়ে তারপরে দেখো দুই দিক মুড়বো আর সাইডটা কিন্তু খোলা থাকবে। তো সাইডটা খোলা থাকলেও কিন্তু অসুবিধা নেই, ও পরে আমি ওগুলোকে ঠিক কভার করে দেব। তো এইভাবে করে এবার আমি সোজা করে নেব। তো সোজা করে নিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর দেখো ফিনিশিং এসেছে, ফুপিগুলো ভিতরের দিকে থেকে গেল। তো এই দুটো সাইড আমি এইভাবে করে দেখো জুড়ে নিলাম। এবার কি করব দেখো, এবার আমি এখানে কিন্তু একটা দেখো চেন নিয়েছি। তো এই চেনটাকে এই যে ধারের কোল দিয়ে আমি দেখো সেলাই করব। যে সাইডটা মুড়ে দিয়েছিলাম ওই সাইডটা দিয়েই সেলাই করব, কারণ হচ্ছে দেখতে খুব ভালো লাগবে, সুন্দর ফিনিশিং আসবে। তো দেখো চেনটাকে উল্টিয়ে এইভাবে রেখে একটা সেলাই আগে দিয়ে নেব। নেওয়ার পরে কি করব না, চেনটাকে আমি কিন্তু উল্টিয়ে দিয়ে এর ওপর দিয়ে আর একটা চাপ সেলাই দেব, তাহলে চেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেটিং হয়ে বসে যাবে। তো এইভাবে করে সুন্দর করে দেখো আমি সেলাইটা করে তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর ফিনিশিং এসেছে। দুটো সাইড একই রকমভাবে জুড়ে নিয়ে দেখো চেনটা আমি কিন্তু এইভাবে সেটিং করেছি যাতে দেখতে সুন্দর লাগে। দেখো কত সুন্দরভাবে চেনটা সেটিং হয়ে গেছে। তো এবার কি কাজ আছে চলো সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা আমি এটা উল্টিয়ে নিয়েছি। তো উল্টিয়ে নিয়ে এবার কি করব না, উল্টো দিকটা দেখো আমি এই নিচের কর্নারের এখানে দেখো আমি যে ড্রয়িংটা আঁকি ওটা আঁকবো। তো ওটা একদমই সোজা, তোমরা মাপটা মনে করে রাখো, এই দিকে 1.5 ইঞ্চি আর এই দিকেও 1.5 ইঞ্চি। তো এইভাবে করে 1.5 ইঞ্চি করে মাপ দিয়ে একটা বক্স তৈরি করব। দুটো কোণাতেই কিন্তু করতে হবে, সেম মাপ রাখবে তাহলেই হয়ে যাবে। তো এবার আমি এই টুকরোটা কেটে বাদ দিয়ে দেব। তো কেটে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তো এবার কি করতে হবে না, এই সাইডগুলো আমাকে জুড়তে হবে। তো সাইডগুলো জুড়লেই দেখো আমার কিন্তু এই নিচের দিকটা ফোল্ড হয়ে থাকবে। তো দুটো সাইড জুড়ে নিয়ে এবার নিচের দিকটা কিভাবে জয়েন করব সেটাও দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি এবার এই যে এই কোনাটা যেটা কাটিং করেছিলাম এই কোনাটা কিভাবে ধরছি না, এই রকম করে দেখো ধরে নিয়েছি। তো এই রকম করে দেখো কোনাটা ধরে সেলাই করে দিলেই হয়ে যাবে। তো এইভাবে করে এই যে কোনাকুনি সেলাইটা করে নেব, করে নিলেই কিন্তু আমি রেডি হয়ে গেল। দেখো এটা কতটা সুন্দরভাবে ফিনিশিং হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এবার ভিতরের এই সুতো ফুপিগুলো যাতে না দেখা যায়, দেখতে আর একটু ভালো লাগার জন্য কি করব না, এই যে এই দিকটা দিয়ে আমি কিন্তু একটা ছোট কাপড়ের টুকরো মুড়ে সেলাই করব। কিছুই নাই, নর্মালভাবেই মুড়ে দিয়ে সেলাই করে দিলেই কিন্তু ফুপিগুলো আর দেখা যাবে না, আর ভিতরটাও দেখতে খুব সুন্দর লাগবে। তো যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে আছো তাদের জন্য তো রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এসেছো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আমি এই রকম অনেক হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। তো সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো। তো চলো বন্ধুরা, এবার কি আছে সেটাও দেখে নাও। তো এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু এটা সোজা করলাম, করে আমি সাইডে রেখে দিলাম। তো এখানে আমার আরও একটা কাজ আছে, যেটা হচ্ছে এই যে এই কাপড়ের টুকরোগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে ফিতে বানাবো। তো কি করব না, উল্টো দিকে দেখো আমি সেলাই দেব। সেলাই দিয়ে আগে জুড়বো। তো দুটোই কিন্তু সেলাই দিয়ে জুড়ে নিয়ে সোজা করে নেব। সোজা করে নিয়ে কি করতে হবে না, যেদিকটা আমি সেলাই দিলাম ওই দিকটা দেখো ভিতরের দিকে দিয়ে আমি সুন্দর করে কিন্তু হাত দিয়ে আগে সেটিং করে নেব। এবার এই ফিতেটার কিন্তু দুটো সাইড দিয়ে আমাকে সেলাই দিতে হবে। তো দুটো সাইড দিয়ে সেলাই দেওয়ার সময় কি করব না, একদম ধারের কোলে যেখানে ফুপি বেরিয়ে আছে ওখানে ফুপিগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দেখো মুখটা মেরে দিয়ে সেলাই করে দেব। তো ফিতেটাকে মজবুত করার জন্য ধারের কোল দিয়ে দুটো সেলাই দিয়ে দেব, তাহলে কিন্তু খুব শক্ত ও সুন্দর দুটো ফিতে তৈরি হয়ে যাবে। তো দেখো দুটো মুখই এইরকম করে মেরে দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে দিলাম। এবার দেখো, এবার এই ব্যাগটা আমি কিন্তু সুন্দর করে দেখো এইরকম মিডিল পয়েন্ট বার করে নিয়ে মাঝ থেকে দুই দিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি দূরত্ব দিয়ে দেখো আমি কিন্তু এইভাবে করে পয়েন্ট করে নিলাম। নিয়ে ফিতেগুলোকে অ্যাটাচ করব। তো ফিতেগুলো সেলাই করে দিলেই হয়ে যাবে। দুই সাইডে একই মাপ রেখে কিন্তু ফিতেগুলো আমি জয়েন করে দেব। তো এইভাবে সুন্দর করে ফিতেগুলো দেখো সেটিং করে নিলাম। ফিতের মুখটা কেমন করে রেখেছি দেখো, তো দেখলেই তোমরা বুঝতে পারবে কত সহজে কিন্তু একটা ব্যাগ বানানো যায়, তাও আবার ফেলে দেওয়া কাপড়ের টুকরো দিয়ে। তো যখনই দেখবে ড্রেস বানানোর পর ছোট কিন্তু কোনো কাপড়ের টুকরো, যে ফেব্রিকগুলো দেখতেও সুন্দর লাগে, তো ওই কাপড়ের টুকরোগুলো দিয়েই তোমরা কিন্তু নিজেদের ব্যবহার করার জন্য, কাউকে গিফট করার জন্য এই রকম ব্যাগ বানিয়ে নিতেই পারো। তো এইভাবে করে ব্যাগ বানিয়ে তোমরা কিন্তু বিক্রিও করতে পারো। তো এতে থেকে তোমরা অনেক টাকা আয় করতেও পারবে। তো আমি সব সময় চেষ্টা করব তোমাদেরকে কাজের জিনিস ও নিত্য নতুন অনেক হেল্পফুল ভিডিও শেয়ার করার জন্য। দেখো কতটা সুন্দর ব্যাগটা লাগছে, একদম ছোট্টর ওপরে কিন্তু অনেকগুলোই জিনিস এর ভিতরে চলে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, পরের ভিডিও নিয়ে আবারও চলে আসবো অন্যদিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।